হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। কি একটা অবস্থা আপনারাই বলেন। পেঁপের গাছ লাগিয়েছি, জব্বর একটা পেঁপের গাছ, যে গাছে প্রত্যেকটা দিনই পেঁপে পেকে যাচ্ছে, প্রত্যেক দিন পাকছে আর প্রত্যেক দিন আমরা পেরে নিয়ে খাচ্ছি। হ্যাঁ, এই একটা অবস্থা। আসলে এই যে এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ঢেকে রাখছিলাম। আর কেন এখানে ঢেকে রাখছি আপনারা অবশ্যই জানেন। এই যে পাকা পেঁপে কিন্তু পাখিতে খাওয়ার ওস্তাদ, ঠিক আছে? এই জন্য পাখির ভয় কিন্তু আমি ঢেকে রাখছি। দেখেন না কত সুন্দর কালার আসছে, সর্বনাশ। আমার তো দেখে এখন ইচ্ছা হচ্ছে, মানে কাটার দেরি আর সহ্য হবে না। আমার মনে হচ্ছে এখানে গাছ থেকেই পেরে খেয়ে ফেলি। কত সুন্দর কালার আসছে না পেঁপের, অনেক সুন্দর লাগছে দেখতে। তো এটা কিন্তু আমি এখন পারবো। এই যে দেখেন, সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা কিন্তু পেরে নিলাম। ওয়াও, অনেক সুন্দর। দেখো না, এই পেঁপের কালার আর ফুলের কালারটা একদম কাছাকাছি হয়ে গেছে না বলো? সুন্দর লাগছে দেখতে। আর এই পেঁপে কিন্তু খেতে অনেক বেশি মজার। আমি গতকালকেও একটা পারছিলাম, ওটা খাইছি, এত পরিমাণ মিষ্টি ছিল পেঁপেটা, সবাই আমরা একসাথে কেটে খেয়েছি, অনেক বেশি মজার, অনেক বেশি মিষ্টি ছিল। আশা করছি আজকেরটা অনেক বেশি মিষ্টি হবে। আর এটা একটু শক্ত থাকতেই আমরা সবাই পছন্দ করি, নরম হয়ে গেলে আর কেউ খেতে চায় না, এই জন্য একটু শক্ত শক্তই পেরে নিলাম। এখন কিন্তু এরপরে কিন্তু হবে ওই বড়টা, এরপরে কিন্তু ওই বড়টা পারবো। তো সবাই দেখার অপেক্ষা। আর যাদের পেঁপে খেতে ইচ্ছে করবে অবশ্যই চলে আসবেন আমাদের বাগানে। আসলে কিন্তু এখান থেকে টাটকা পেঁপে পেরে একদম কেটে পরিষ্কার করে দিব, আপনারা শুধু খাবেন, ঠিক আছে? তো ঠিক আছে, আজকের মতোই পর্যন্ত, বাই বাই।